হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রফেশনাল ভয়েস এডিটিং করা শিখুন। আর আপনি যদি একটি ভিডিও তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনার প্রফেশনাল ভয়েস এডিটিং লাগবে। আর আপনার সাউন্ড কোয়ালিটি যদি ভিডিওর ভালো না হয় তাহলে আপনার ভিডিও কখনো মূল্য থাকবে না। আপনি যদি একটা ভিডিও তৈরি করেন তাহলে এটাকে দুইটি ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে ভিডিও কোয়ালিটি আর একটা হচ্ছে অডিও কোয়ালিটি। তো আপনি যদি অডিও কোয়ালিটি যদি ভালো না করেন তাহলে আপনার ভিডিও যতই হাই কোয়ালিটির ভিডিও হোক না কেন কখনোই আপনার ভিডিও ফর ইউতে বা ট্রেন্ডিং বা ভাইরাল হবে না। তো আপনাদেরকে দেখিয়ে দিব শুধু আপনার মোবাইলের capcut অ্যাপ্লিকেশন দিয়ে আপনারা কীভাবে একটি প্রফেশনাল ভয়েস এডিটিং করতে পারবেন। যত নয়েজই থাকুক না কেন, আবার যত ধরনের ঝামেলাই থাকুক না কেন, এক্সট্রা সাউন্ড থাকুক না কেন, অথবা আপনি ঘরের ভিতরে আপনারা ভিডিও তৈরি করেন কিন্তু ভয়েসের মাধ্যমে নয়েজ আসে, চারিদিক থেকে চিল্লা চেঁচামেচি থাকে, কিন্তু কিভাবে সেটা করবেন আজকে capcut অ্যাপ্লিকেশন দিয়ে আমি দেখিয়ে দেবো খুব সহজভাবে। তো চলুন শুরু করি। তো আপনারা কি করবেন, capcut অ্যাপ্লিকেশন লাগবে প্রফেশনালভাবে ভয়েস এডিটিং করার জন্য। কোনো ধরনের সফটওয়্যার লাগবে না, কিচ্ছু লাগবে না, আপনার স্মার্টফোন দিয়েই capcut অ্যাপ্লিকেশনটা পারবেন। তো আপনার capcut অ্যাপ্লিকেশনে ঢুকলাম। তো ঢোকার পর আমরা কি করব, এখান থেকে নিউ প্রজেক্টের উপর ক্লিক করব। তো নিউ প্রজেক্টের উপর ক্লিক করার পর হয়ে গেলে এখান থেকে আমরা যে ভিডিওটা বা যে অডিওটা আমরা সাউন্ড কোয়ালিটিটা আমরা এডিটিং করব, সেই সাউন্ড কোয়ালিটি আমরা ভিডিওর যদি হয় থাকে তাহলে ভিডিও থেকে আমরা প্রথমে সাউন্ড কোয়ালিটিটা এক্সট্রাক্টেড করে নেব। তো ভিডিওর উপর ক্লিক করে এখান থেকে আমরা এক্সট্রাক্টেড করে নেব, বা আপনারা এক্সট্রাক্টেড ছাড়াও আপনারা পারবেন। তো আমি এক্সট্রাক্টেড করে নিলাম, তাহলে সুবিধা হবে। তো এক্সট্রাক্টেড করে দিলাম, দেখতে পাচ্ছেন এখন আমি ভিডিও থেকে এই সাউন্ডটা আমি আলাদা করে নিলাম। এখন আমরা কি করব, এই সাউন্ড কোয়ালিটির উপর আমরা ক্লিক করব। তো সাউন্ড কোয়ালিটির উপর ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন রিডিউস নয়েজ। তো রিডিউস নয়েজের উপর ক্লিক করে এটাকে আমরা অন করে দেব। তখন আমরা ভিডিওটা প্লে করব। তো দেখতে পাচ্ছেন এখন আমরা ভিডিওটা প্লে করব।
আপনারা কিভাবে একটি প্রফেশনাল।
হ্যাঁ ঠিক আছে। এখন আপনারা কি করবেন, এখন এই ভিডিওটা আমরা এখানে আসলাম। তো আনার পর এখান থেকে আরেকটা সেটিংস আমরা পেয়ে যাব, একটু বেঁকে যাব। আসার পর আমরা এখান থেকে পেয়ে যাব, দেখতে পাচ্ছেন, সরি ভিডিওর উপর লেয়ারের উপর ক্লিক করবেন, এখান থেকে পেয়ে যাবেন, সরি সাউন্ড কোয়ালিটির উপর ক্লিক করবেন। সাউন্ড কোয়ালিটির উপর ক্লিক করলে আমরা কি করব, এখান থেকে দেখতে পাচ্ছেন অডিও ইফেক্টস পাবো, তার পাশে আমরা পেয়ে যাব এনহ্যান্স ভয়েস। এনহ্যান্স ভয়েসের উপর আমরা ক্লিক করব। তো এনহ্যান্স ভয়েসের উপর ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন একটা লোগো পেয়ে যাবেন, এটাকে অন করে দেবেন। অন করার পর এখান থেকে আপনার প্রসেসিং হবে। প্রসেসিং হওয়া পর্যন্ত 100% পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো আমরা ওয়েট করে নিচ্ছি, 100% পর্যন্ত অপেক্ষা করতেছি। দেখতে পাচ্ছেন এখানে 89%, 79%, এখান থেকে 48, এনহ্যান্স ভয়েসিং।
তো দেখতেই পাচ্ছেন আপনারা একটু হালকা লোড নিচ্ছে, যত নেটওয়ার্ক যত স্পিড থাকবে ততটুকু আপনাদের দ্রুত কাজ হবে। লোড নেওয়া হয়ে গেলে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। নিচে দেখতে পাচ্ছেন একটি লেয়ার পেয়ে যাবো, সেটা হচ্ছে আপনাদের 80% হয়ে রয়েছে, আমরা এখান থেকে 100% করে দেবো। তো 100% করার পর এখান থেকে আবার একটু লোড নিবে, 100% পর্যন্ত আমাদেরকে আবারও অপেক্ষা করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের 100% হওয়া পর্যন্ত এখানে লোড নিচে প্রসেসিং হচ্ছে, সেটা ভয়েসটা একটু ক্লিয়ার হওয়ার জন্য। ভয়েসটা এতই ভালো লাগবে যে আপনার অসংখ্য অসংখ্য মজাদার হয়ে যাবে আপনার এই ভয়েসটা। আপনি যত ধরনের ঝামেলারভাবে ভিডিও অডিও তৈরি করেন না কেন, আপনার বাইরের নয়েজটা এখানে আপনার ভিডিওতে ইফেক্ট পড়বে না, আপনার video audio quality sound quality খুবই ভালো হবে। তো ভিডিও ছিল আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।